আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। বিশ্বজুড়ে ভয়াবহ নাশকতার নেটওয়ার্ক গড়েছে ইসরায়েল। পুনরায় আরএসএস নিষিদ্ধের দাবি তুললেন কংগ্রেস সভাপতি। তানজানিয়ায় নির্বাচন পরবর্তী আন্দোলনে প্রায় সাতশো জন নিহত। বাধ্যতামূলক সেনা নিয়োগের বিরুদ্ধে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ। জার্মান চ্যান্সেলরকে তুলোধুনো করলেন এরদোয়ান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিভিন্ন কৌশল ব্যবহার করে বিশ্বব্যাপী নাশকতা ও গুপ্তচরবৃত্তি নেটওয়ার্ক স্থাপন করেছে ইসরায়েল। The Jewish ক্রনিকলের সম্পাদক জ্যাক ওয়াসিল সাইমন্সের সঙ্গে পডকাস্টে কথা বলার সময় এমন দাবি করেন সাবেক মোসাদ পরিচালক ইয়োসি কোহেন। বৃহস্পতিবার মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। পডকাস্টে প্রচারিত বক্তব্যে কোহেন বলেন, দুই হাজার দুই থেকে দুই হাজার চার সালের মধ্যে মোসাদের স্পেশাল অপারেশনস ডিভিশনে কাজ করার সময় তিনি পেজার পদ্ধতি উদ্ভাবন করেন। এই প্রযুক্তি প্রথমে হিজবুল্লাহ যোদ্ধাদের যোগাযোগ সরঞ্জামে অস্ত্রায়নের মাধ্যমে ব্যবহার করা হয়েছিল। পেজারগুলিকে দূরবর্তী নজরদারি সরঞ্জাম বা বিস্ফোরক ডিভাইস হিসেবে রূপান্তরিত করা হয়। এ সময় তিনি সাইমন্সকে আরও বলেন, আপনি বিশ্বাস করবেন না, গোয়েন্দা কার্যক্রম চালানো দেশগুলোতে আমাদের কত প্রক্রিয়াজাত সরঞ্জাম রয়েছে। কেবল বুবি ট্র্যাপড নয়, বরং এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে তথ্য সংগ্রহ, নজরদারি কিংবা প্রয়োজনে শারীরিক ক্ষতিও সাধন করা যায়। তিনি আরও বলেন, যদি প্রতিপক্ষের দেশের কোনো সরঞ্জামের প্রয়োজন হয় তবে ইসরায়েল তাদের সরবরাহ শৃঙ্খলে নিজেকে অন্তর্ভুক্ত করে নেয় এবং পরবর্তীতে এই প্রক্রিয়ায় সেই দেশের উপর নিয়ন্ত্রণ বিস্তার করে। দুই হাজার ছয় সালের দ্বিতীয় লেবানন যুদ্ধের সময় পরীক্ষা করার পরে ধারণাটি বিশ্বব্যাপী পরিমার্জিত ও স্কেল করা হয়েছিল। এর আগে গত মাসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছিলেন, যে কেউ মোবাইল ফোন ব্যবহার করে সে ইসরায়েলের একটি অংশ। সাইবার নিরাপত্তা বিশ্লেষকদের মতে, কোহেনের এই স্বীকারোক্তি বহুদিনের সন্দেহকে নিশ্চিত করেছে। তারা বলছেন, ইসরায়েল প্রযুক্তিকে এক ধরনের ট্রোজান হর্স হিসেবে ব্যবহার করছে, যা বৈশ্বিক গোয়েন্দা নেটওয়ার্কে এক নতুন মাত্রা যোগ করেছে। সাক্ষাৎকারটির আন্তর্জাতিক জবাবদিহিতা, বৈধতা ও প্রযুক্তি নির্ভর গুপ্তচরবৃত্তির সীমা নিয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করছে। এদিকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস নিষিদ্ধ করা উচিত বলে আবারও দাবি তুলেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তিনি বলেন, সরকারি কর্মচারীদের আরএসএস এর কার্যক্রমে অংশ নেয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছিলেন সর্দার বল্লভ ভাই প্যাটেল। গত বছর বিজেপি সরকার তুলে নিয়েছে সেই নিষেধাজ্ঞা, সেটি পুনরায় চালু করা উচিত। আরএসএস এর আদর্শকে বিষের সঙ্গেও তুলনা করেন তিনি। শুক্রবার এক সংবাদ সম্মেলনে খাড়গে বলেন, আমার ব্যক্তিগত মত হলো আরএসএস কে দেশে নিষিদ্ধ করা উচিত। খাড়গে বলেন, সর্দার প্যাটেল সরকারি কর্মচারীদের আরএসএস ও জামায়াত ইসলামীর কর্মকাণ্ডে অংশগ্রহণ নিষিদ্ধ করেছিলেন, যা দুই হাজার চব্বিশ সালের নয় জুলাই তারিখে মোদী সরকার তুলে নিয়েছে। খাড়গে আরও উল্লেখ করেছেন, সর্দার প্যাটেল এক চিঠিতে উল্লেখ করেছিলেন যে আরএসএস মহাত্মা গান্ধীর মৃত্যু উদযাপন করেছিল এবং মিষ্টি বিতরণ করেছিল, যা উনিশশো আটচল্লিশ সালে সেই সংগঠনকে নিষিদ্ধ করার যৌক্তিকতা দেয় বলে জানান তিনি। কংগ্রেস সভাপতি আরও বলেন, আরএসএস ও হিন্দু মহাসভার মতাদর্শ দেশের মধ্যে এমন পরিবেশ সৃষ্টি করেছিল যা গান্ধী হত্যার পেছনে দায়ী। এই অভিযোগের জবাবে কংগ্রেসকে আক্রমণ করেছে বিজেপি। বিজেপি মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা বলেছেন, কংগ্রেস পঞ্চাশ বছরের বেশি সময় ধরে প্যাটেলের অবদানকে উপেক্ষা করেছে। তারা কখনোই প্যাটেলের পদক্ষেপ অনুসরণ করেননি। এখন আরএসএসকে আক্রমণ করার জন্য তার নাম ব্যবহার করছে। এটি একটি অরাজনৈতিক সংগঠন এবং আদালতও নিশ্চিত করেছে যে সরকারি কর্মচারীরা এতে অংশগ্রহণ করতে পারে। এদিকে তানজানিয়ায় গত সপ্তাহের বিতর্কিত নির্বাচনের ফলাফল নিয়ে শুরু হওয়া আন্দোলনে প্রায় সাতশো জন নিহত হয়েছেন। দেশটির বিরোধী দল এ তথ্য জানিয়েছে বলে শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। চামেদা পার্টির মুখপাত্র জন কিতোকা এএফপিকে বলেছেন, দার এস সালামে প্রায় তিনশো পঞ্চাশ জন এবং এম ওয়ান যাতে দুইশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন। যদি অন্যান্য জায়গায় নিহতের সংখ্যা আমরা যোগ করি তাহলে এটি প্রায় সাতশো জন হবে। এএফপি জানিয়েছে, নিরাপত্তা বাহিনীর একটি সূত্র হতাহতের একই সংখ্যা জানিয়েছে। তবে জাতিসংঘ যে তথ্য দিয়েছে সেটি থেকে বিরোধী দলের দাবি করা সংখ্যা অনেক কম। তারা শুক্রবার এক আপডেটে বলেছে, নিরাপত্তা বাহিনীর হাতে এখন পর্যন্ত দশ জন নিহত হয়েছেন। তানজানিয়ায় গত সপ্তাহে নির্বাচন হয়, এতে প্রধান দুটি বিরোধী দলকে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয়নি। এরপর মঙ্গলবার থেকে বাণিজ্যিক রাজধানী দার এস সালামে ব্যাপক আন্দোলন শুরু হয়। বিরোধী দলের ওপর দমন পীড়ন এবং নির্বাচনে ব্যাপক বিধিনিষেধের প্রতিবাদে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে। তারা অসংখ্য গাড়ি, পেট্রোল স্টেশন এবং থানায় আগুন দিয়েছে। আজ শুক্রবার তৃতীয় দিনের মতো গড়িয়েছে আন্দোলন। তারা দাবি করছে নির্বাচন কমিশন যেন ফলাফল ঘোষণা বন্ধ করে দেয়। এমন পরিস্থিতিতে বর্তমান সরকার রাস্তায় সেনাবাহিনী মোতায়েন করেছে। এছাড়া দেশের বেশিরভাগ জায়গায় ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এদিকে ইসরায়েলে বাধ্যতামূলক সেনা নিয়োগের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বৃহস্পতিবার জেরুজালেমের প্রধান প্রবেশপথ অবরোধ করে প্রায় দুই লাখ অতি অর্থোডক্স ইহুদি পুরুষের বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। মিলিয়ন ম্যান প্রোটেস্ট নামে এই বিশাল সমাবেশে পুলিশের সঙ্গে সংঘর্ষ এবং সাংবাদিকদের ওপর হামলার ঘটনাও ঘটেছে। এক প্রতিবেদনে খবর দিয়েছে the Times of Israel. আয়োজকদের ভাষ্যমতে এটি ছিল একটি প্রার্থনা সমাবেশ, তবে বাস্তবে এটি ইসরায়েলের বিভিন্ন অতি অর্থোডক্স সম্প্রদায়ের বিরল ঐক্য প্রদর্শন। সাধারণ এসব সম্প্রদায় নিজেদের মধ্যে সীমিত থাকলেও এই বিক্ষোভে তাদের যৌথ উপস্থিতি সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় সমাবেশগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে। বিক্ষোভের কয়েক ঘন্টা আগে শহরের পশ্চিম প্রাচীর এলাকায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নতুন হারেদি ব্রিগেডের রিজার্ভ সদস্যদের প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা এই আন্দোলনের সঙ্গে স্পষ্ট বৈপরীত্য তৈরি করে। বিক্ষোভের পেছনে মূল কারণ হলো ইসরায়েলি সেনাবাহিনীতে অতি অর্থোডক্স হারেদি পুরুষদের বাধ্যতামূলক নিয়োগের সরকারি পরিকল্পনা ও সাম্প্রতিক খসড়া আইনের বিরুদ্ধে অসন্তোষ। এই বিতর্কের সূত্রপাত দুই হাজার তেইশ সালের জুনে, যখন নিরাপত্তা পরিষেবা আইনের একটি ধারা অনুযায়ী হারেদি জেশিভা শিক্ষার্থীদের জন্য থাকা সামরিক সেবার ছাড়ের মেয়াদ শেষ হয়ে যায়। পরের বছর ইসরায়েলের উচ্চ আদালত রায় দেয় যে সরকারকে হারেদি যুবকদেরও সেনাবাহিনীতে নিয়োগ দিতে হবে। তবে এখন পর্যন্ত খুব অল্প সংখ্যক শিক্ষার্থী সেনাবাহিনীতে যোগ দিয়েছেন। সরকারের আশঙ্কা, নতুন কোনো নিয়োগ আইন পাশ হলে হারেদি রাজনৈতিক দল শ্যাম ও ইউনাইটেড টোরা জুডাইজমের তীব্র বিরোধিতার কারণে ক্ষমতাসীন জোট ভেঙে পড়তে পারে। এ কারণেই বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে অচল অবস্থা চলছে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান জার্মানির কঠোর সমালোচনা করেছেন। গাজা ইসরায়েলের গণহত্যা ও হামলার বিষয়ে অজ্ঞতার জন্য তিনি দেশটির চ্যান্সেলর ফ্রেডরিক মের্জের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এ সমালোচনা করেন। শুক্রবার আরব নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মের্জ বলেন, তার সরকার দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর থেকেই ইসরায়েলের পাশে রয়েছে। ইসরায়েল আত্মরক্ষার অধিকার প্রয়োগ করছে বলেও দাবি করেন তিনি। জার্মান চ্যান্সেলর বলেন, যদি হামাস আগে থেকেই জিম্মিদের মুক্তি দিয়ে অস্ত্র নামিয়ে রাখত তাহলে অসংখ্য প্রাণহানি এড়ানো যেত। যুক্তরাষ্ট্র ও তুরস্কের মধ্যস্থতায় গৃহীত যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে যুদ্ধের অবসান ঘটবে বলেও আশা প্রকাশ করেন তিনি। অন্যদিকে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের অন্যতম কড়া সমালোচক ও যুদ্ধবিরতি আলোচনার গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান মের্জের অবস্থানের সঙ্গে একমত নন বলে জানান। তিনি বলেন, হামাসের কাছে কোনো বোমা বা পারমাণবিক অস্ত্র নেই, কিন্তু ইসরায়েলের কাছে সবই আছে এবং তারা সেগুলো গাজায় ব্যবহার করছে। গত রাতেও তারা বোমা ফেলেছে। এরদোয়ান বলেন, জার্মানি হিসেবে আপনি কি এগুলো দেখছেন না? আপনি কি এসব অনুসরণ করছেন না? ইসরায়েল শুধু গাজায় হামলাই নয়, বরং দুর্ভিক্ষ ও গণহত্যার মাধ্যমে তাদের দমন করার চেষ্টা করছে। এরদোয়ান বলেন, তুরস্ক ও জার্মানি একসঙ্গে কাজ করে গাজায় খাদ্য ও মানবিক সহায়তা পৌঁছে দিয়ে দুর্ভিক্ষ বন্ধে ভূমিকা রাখতে পারে। পাশাপাশি তিনি প্রতিরক্ষা খাতে যৌথ প্রকল্পে সহযোগিতা ও তুরস্কের ইউরোপীয় ইউনিয়নে যোগদানের ইচ্ছা প্রকাশ পুনর্ব্যক্ত করেন। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।